একটা মেয়েকে জিজ্ঞেস করা হয়েছিল বিয়ের আগের আর পরের মধ্যে পার্থক্য কি? হুম, মেয়েটি বলল, বিয়ের আগে ছিলাম বাবার বাড়ির আদরের মেয়ে, এখন হয়েছি শ্বশুর বাড়ির বৌমা। আগে আমার মুখে সবাই খাবার তুলে দিত, আর এখন আমাকেই সবার মুখে খাবার তুলে দিতে হয়। আগে একটু ব্যথা পেলে চিল্লামিল্লি করে সারা বাড়ি মাথায় তুলে ফেলতাম, আর এখন অনেক ব্যথা পেলেও একটু শব্দও করি না। আগে হাসার জন্য মা বকতো, আর এখন কাঁদতে গেলেও ভয় হয়। আগে একটু মন খারাপ হলেই মা বুঝে ফেলতো, কিন্তু এখন ভিতরটা চুরমার হয়ে গেলেও কেউ বোঝে না। আগে নিজের পছন্দকে অনেক বেশি প্রায়োরিটি দিতাম, এখন অন্যের পছন্দের উপর ডিপেন্ড করতে হয়। আগে ঘুরতে অনেক ভালো লাগতো, এখন একটু বিশ্রাম নিতে পারলেই খুশি। আগে গান গাইতাম, কিন্তু এখন কথা বলতে গেলেও হিসেব করে বলি। আগে ভাবতাম বাইরের জগৎটাতে অনেক শান্তি, কিন্তু এখন বুঝি মায়ের আঁচলের নিচেই শান্তি। আগে ইচ্ছে করলেই মাকে জড়িয়ে ধরা যেত, আর এখন জড়িয়ে ধরতে ইচ্ছে হলেও অনেক দিন অপেক্ষা করতে হয়।